ওসির উদ্যোগে দুস্থদের শীতবস্ত্র দান লোকপুর থানা এলাকায়। বীরভূম জেলার খয়রাসোল ব্লকের লোকপুর থানায় মানবিক ওসি মাননীয় পার্থ কুমার ঘোষের উদ্যোগে বিগত এক মাস ধরে লোকপুর থানা এলাকায় চলছে দুস্থদের শীতবস্ত্র দান কর্মসূচি। সেই মতো এদিন রবিবার লোকপুর থানায় ভাদ্রি গ্রামে শীতবস্ত্র দান কর্মসূচি অনুষ্ঠিত হল। পুলিশের তরফে জানা যায়, ভাদ্রি গ্রামে ছাব্বিশ জন, হরিয়ানা গ্রামে দশ জন, খড়িকাবাটি গ্রামে বিয়াল্লিশ জন এবং নপাড়া গ্রামে পনেরো জন দুস্থ মানুষকে শীতবস্ত্র দান করা হলো। শীতের প্রাক্কালে শীতবস্ত্র পেয়ে স্বভাবতই খুশি দুস্থরা। খয়রাসোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সোমা ঘোষের রিপোর্ট।
দুস্থ পরিবারের পরিবারের লোকজনকে কম্বল বিতরণের জন্য আমি লোকপুর থানার ওসি মহোদয়কে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
উপস্থিত খড়িকাবাদ গ্রামবাসীর হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা বার্তা আমরা আগে জানাই থানার পক্ষ থেকে। আমাদের থানার বড়বাবু পার্থ কুমার ঘোষ মহাশয়, ওনার উদ্যোগেই আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠান। আমরা ইতিমধ্যেই লোকপুর থানা এলাকার সমস্ত গ্রামগঞ্জে দুস্থ গরিব মানুষদের কম্বল বিতরণ করেছি। ওনার উদ্দেশ্যেই উদ্যোগেই আজকে আমাদের এই খড়িকাবাদ গ্রামে আসা। এখানে যে সমস্ত গরিব মানুষ আছেন, অত্যন্ত শীতে যারা খুব কষ্ট পাচ্ছেন, তাদের দিক লক্ষ্য করে আমাদের থানার বড়বাবু কম্বল বিতরণ করার উদ্যোগ নিয়েছেন। তার এই মানবিক মুখ আপনারা ইতিমধ্যে আগেও দেখেছেন, এখনও ইনি আপনাদেরকে কম্বল দিয়ে শীত থেকে হাত থেকে কিছুটা হলেও উপকৃত করার প্রচেষ্টা নিয়েছেন। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একে একে আসবেন। উপস্থিত সমস্ত ছাত্র ছাত্রীরা এবং নপাড়া মাদ্রাসার ইমাম সাহেব। লোকপুর থানার পক্ষ থেকে প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বড়বাবু পার্থ কুমার ঘোষ মহাশয় আমাদের নপাড়া মাদ্রাসে মাদ্রাসায় পনেরোটি কম্বল দিয়েছেন ছোটো কচি বাচ্চাদের শীত থেকে রেহাই পাওয়ার জন্য, যাতে ওনারা শীত থেকে একটু রক্ষা পায়, এই উদ্দেশ্যেই কম্বল দেওয়া। আমাদের বড়বাবু তার ওনার মানবিক মুখ আপনারা হয়তো অনেকে দেখেছেন বা শুনেছেন, এই দিক লক্ষ্য রেখে তারা এই কম্বল বিতরণ অনুষ্ঠান বা কম্বল আপনাদের দেওয়া।